ভূগোল ও পরিবেশ 18 পৃষ্ঠা থেকে আমরা শুরু করব। প্রথমে আছে দেখো, অধিক ফসল চাষ, উর্বরতা হ্রাস, মাটির জৈব উপাদান কমে। তারপরে আছে দেখো, অধিক ফলনের জন্য অধিক সার বা কীটনাশক ব্যবহার, মাটি দূষিত হয়ে পড়ে। অধিক ফলনের জন্য অধিক সার বা কীটনাশক ব্যবহারের জন্য কি দূষিত হয়ে পড়ে? মাটি দূষিত হয়ে পড়ে। বন পাহাড় কেটে আবাদি ভূমিকরণ, ভূমি উন্মুক্ত হয়ে পড়ে এবং মাটির ক্ষয় বৃদ্ধি পায়। তাহলে ভূমির তারপরে কৃষিভূমি খণ্ডিত হয়ে বসত বাড়ি বা গৃহস্থালী কাজে ব্যবহৃত হয়। ভূমি বিভাজন মানে জমি ভাগ, নতুন অবকাঠামো স্থাপন বা বাণিজ্য কেন্দ্র স্থাপন, যোগাযোগের জন্য ভূমি ব্যবহার বৃদ্ধি, স্কুল কলেজ ও প্রশাসন কেন্দ্র স্থাপনের জন্য ভূমি ব্যবহার বৃদ্ধি। মানুষের বেঁচে থাকার জন্য পানি অপরিহার্য। তাহলে মানুষের বেঁচে থাকার জন্য কোনটি অপরিহার্য? পানি। জনসংখ্যার অতিরিক্ত বৃদ্ধি পানির উপর যথেষ্ট প্রভাব ফেলে। তাহলে জনসংখ্যার অতিরিক্ত বৃদ্ধি কিসের ওপর যথেষ্ট প্রভাব ফেলে? পানির উপরে। পানির ওপর যথেষ্ট প্রভাব ফেলে কিসের জন্য? জনসংখ্যার অতিরিক্ত বৃদ্ধি, জনসংখ্যার অতিরিক্ত বৃদ্ধির। পৃথিবীর শতকরা প্রায় কত ভাগ পানি? পৃথিবীর শতকরা প্রায় 70 ভাগ পানি। পৃথিবীর শতকরা কত ভাগ পানি? পৃথিবীর শতকরা 70 ভাগ পানি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। কিন্তু সকল পানির শতকরা 97 ভাগ লবণাক্ত বা লোনা। কিন্তু সকল পানির শতকরা 97 ভাগ লবণাক্ত বা লোনা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। আর সকল পানির শতকরা কত ভাগ লবণাক্ত বা লোনা? 97 ভাগ। তাহলে আমাদের খাবার উপযুক্ত পানি মাত্র শতকরা 3 ভাগ। আমাদের খাবার উপযুক্ত, আমরা খেতে পারি এই ধরনের পানি রয়েছে শতকরা 3 ভাগ। কত ভাগ? 3 ভাগ। এগুলো সব ভেরি ভেরি ইম্পর্টেন্স হিসাবে ইন্ডিকেট করে রেখে দিবা। পানির ব্যবহার ও ক্ষতিকর দিক নিম্নে উল্লেখ করা হলো। পানির ব্যবহারও রয়েছে, ক্ষতিকর দিক রয়েছে, সেগুলো দেখো। কৃষিক্ষেত্রে ও সেচ কার্যে ব্যবহার, এতে ভূগর্ভস্থ পানি স্তর নেমে যাচ্ছে। কৃষিক্ষেত্রে যখন আমরা সেচ ব্যবহার করি, সেচ কাজে পানি ক্ষেত্রে নিচের স্তর নেমে যাচ্ছে পানি। পানি বা খাবার পানি হিসাবে ব্যবহার, দেখো ভূ নিম্নস্তর পানি অধিক ব্যবহারের ফলে মাটির নিচের পানি স্তর নেমে যাচ্ছে এবং লোনা পানি তলদেশে প্রবেশ করছে, যা পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। কিছু করার নেই, প্রয়োজন হলে তো করাই লাগবে। যোগাযোগের ক্ষেত্রে ব্যবহার, এতে তেল বা বর্জ্য সংযুক্ত হচ্ছে।
শিল্পক্ষেত্রে ব্যবহার, এতে রং, গ্রিজ, রাসায়নিক দ্রব্য সংযুক্ত হচ্ছে পানি। এগুলো পানির কারণে বেশি লোকজন হওয়ার কারণে পানিগুলো বেশি ব্যবহার হচ্ছে, আর যত পানি বেশি ব্যবহার হবে তত মন করো দূষিত হবে। জনসংখ্যা অধিক বৃদ্ধি পেলে উপরোক্ত কাজগুলো বৃদ্ধির করার প্রয়োজন হয়, যা পানির ওপর ব্যাপক চাপ সৃষ্টি করে। তাহলে পানির ওপর ব্যাপক চাপ সৃষ্টি করে, কারণ যত লোক সংখ্যা বৃদ্ধি পাবে, জনসংখ্যা বৃদ্ধি পালে পানির উপরে ব্যাপক চাপ তো সৃষ্টি হবে, কারণ পানি প্রয়োজন হবে। জলজ ক্ষুদ্র উদ্ভিদ প্লাঙ্কটন, কচুরিপানা, শ্যাওলা প্রভৃতি জন্মাতে পারছে না। তাহলে জলজ ক্ষুদ্র উদ্ভিদের ভিতর জলজ ক্ষুদ্র উদ্ভিদ প্লাঙ্কটন আছে, কচুরিপানা আছে, শ্যাওলা প্রভৃতি জন্মাতে পারছে না, কারণ জলজ বা পানিতে প্রচুর পরিমাণ ময়লা আবর্জনা দূষণ হওয়ার কারণে প্লাঙ্কটন, কচুরিপানা, শ্যাওলা এসব উদ্ভিদগুলো জন্মাতে পারছে না। পর্যায়ক্রমে ছোট বড় মাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে, ফলে জলজ সম্পদ দিন দিন হ্রাস পাচ্ছে। কি কারণে? জনসংখ্যা বৃদ্ধির কারণে বর্জ্য পদার্থ ফেলছে নদীতে, আর সেসব বর্জ্য পদার্থের কারণে নদীর পানি দূষিত আছে। দূষিত হওয়ার কারণে মাছ, বড় মাছ, ছোট মাছ, যে কোনো উদ্ভিদ হোক, প্লাঙ্কটন হোক, কচুরিপানা হোক, শ্যাওলা, এগুলো জন্মাতে পারছে না। আর জন্মাতে না পারলে তো মাছ, বড় মাছ অনেক ক্ষতিগ্রস্ত হবে, খাবার পাবে না। অধিক জনসংখ্যা বৃদ্ধির ফলে আবাসস্থল নির্মাণ হচ্ছে। তাহলে অধিক জনসংখ্যা বৃদ্ধির ফলে কি হচ্ছে? আবাসস্থল নির্মাণ, শিল্প উৎপাদন বৃদ্ধি, কৃষি ভূমি হ্রাস প্রভৃতি কারণে বন, পাহাড় প্রভৃতি কাটা হচ্ছে, ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। কেন? অধিক জনসংখ্যা, সবকিছুর মূল হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি। তাহলে আবাসস্থল নির্মাণ কেন হচ্ছে? জনসংখ্যা বৃদ্ধির ফলে। শিল্প উৎপাদন বৃদ্ধি হচ্ছে কেন? জনসংখ্যার বৃদ্ধির ফলে। কৃষি ভূমি হ্রাস পাচ্ছে কারণ জনসংখ্যা বৃদ্ধির ফলে। প্রভৃতি কারণে বন, পাহাড় প্রভৃতি কাটা হচ্ছে, ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। কি কারণে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে? অধিক জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। এখানে কাজ দিয়েছে, দেখো কাজ, তোমার চারপাশে প্রাকৃতিক সম্পদ, পানি, ভূমি, বনজ, এগুলো কিন্তু প্রাকৃতিক সম্পদ। অনেকে প্রাকৃতিক সম্পদ কোনগুলো বুঝতে পারে না। প্রাকৃতিক সম্পদ আছে, প্রকৃতি থেকে যেগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ। যেমন পানি আছে, ভূমি আছে, বনজ। কিভাবে ব্যবহৃত হচ্ছে তার চার্ট তৈরি করো। সম্পদ জনসংখ্যার মধ্যে ভারসাম্য যে কোনো দেশের সুষ্ঠু উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে সম্পদ ও জনসংখ্যার মধ্যে ভারসাম্য আর যে কোনো দেশের সুষ্ঠু উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে জনসংখ্যা সম্পদ, তার ভারসাম্যটা ঠিক রাখা। জনসংখ্যা সম্পদ জাতীয় উন্নয়নের দুই উপাদান।
জাতীয় উন্নয়নের দুইটি উপাদান কি কি? তাহলে জাতীয় উন্নয়নের কয়টি উপাদান রয়েছে? দুইটি, একটা হচ্ছে জনসংখ্যা আর একটা হচ্ছে সম্পদ। জনসংখ্যা সম্পদ দুইটি উপাদান যদি না থাকে তাহলে কিন্তু কি হবে, জাতীয় উন্নয়নের ব্যাঘাত ঘটবে। তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। তাহলে জাতীয় উন্নয়নে কয়টি উপাদান রয়েছে? জাতীয় উন্নয়নের দুইটা উপাদান রয়েছে, একটি হচ্ছে জনসংখ্যা আর একটি হচ্ছে সম্পদ। সম্পদের অবস্থান, পরিমাণ, গুণগত পরিবর্তন করার ক্ষেত্রে মানুষের অবদান রাখার সুযোগ খুবই সীমিত। তাই জনসংখ্যার যথাযথ সমন্বয় সাধন করার জন্য জনসংখ্যা নীতি বা পপুলেশন পলিসি গ্রহণ করা হয়। সমস্যা বা সমন্বয় ব্যবস্থার ভিন্নতার জন্য, সমস্যা ও সমন্বয় ব্যবস্থার ভিন্নতার জন্য জনসংখ্যা নীতি বিভিন্ন প্রকার হতে পারে। উপযুক্ত নীতির মাধ্যমে জনসংখ্যা সম্পদের মাঝে সমন্বয় সাধন করে যে কোনো দেশের উন্নয়ন অব্যাহত রাখা যায়। বাংলাদেশের জনসংখ্যা পরিস্থিতির সমস্যা সমাধান। তাহলে বাংলাদেশের যে জনসংখ্যা পরিস্থিতি রয়েছে সেটা সমস্যা সমাধান তো করতে হবে। Contemporary population of Bangladesh problems and solutions. Bangladesh পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ। পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ কোনটা? বাংলাদেশ। তাহলে পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ কোনটাকে বলা হয়? বাংলাদেশ। তাহলে বাংলাদেশ পৃথিবীর অন্যতম কেমন দেশ? ঘনবসতিপূর্ণ দেশ। 2019 সালে 1 জানুয়ারি বাংলাদেশের জনসংখ্যা প্রায় 16,55,70,000 জন। তাহলে 2019 সালে 1 জানুয়ারি বাংলাদেশের জনসংখ্যা ছিল কত? 16,55,70,000, 16,55,70,000, 16,55,70,000 ছিল কত সালে? 2019 সালে 1 জানুয়ারিতে। তাহলে বাংলাদেশের জনসংখ্যা প্রায় 16,55,70,000 জন ছিল কখন? 2019 সালে 1 জানুয়ারির দিকে। কারণ তখন হচ্ছে পরিসংখ্যান ব্যুরো করা হয়। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব হচ্ছে 1116 জন। তো এই প্রতি বর্গ কিলোমিটার জনসংখ্যার ঘনত্ব হচ্ছে 1116 জন। এটা বের করে কিভাবে তোমরা জানো যে প্রথমে 16,55,70,000 জন হচ্ছে ক্যালকুলেটরে তুলে নিবা, নেওয়ার পরে এবার বাংলাদেশের মোট আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার দিয়ে ভাগ দিয়ে দিলে চলে আসবে 1116 জন। তার মানে প্রতি বর্গ কিলোমিটার জনসংখ্যার ঘনত্ব রয়েছে 1116 জন করে রয়েছে এক বর্গ কিলোমিটার জায়গায়। তাহলে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অবশ্যই দেখে রাখবা।
উৎস বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অনুযায়ী, যে বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো অনুযায়ী এই জনসংখ্যাটা দাঁড়ায়। দেশের জনসংখ্যা বৃদ্ধির বর্তমান হার অব্যাহত থাকলে জনসংখ্যা ঘনত্ব আরও বৃদ্ধি পাবে। জনসংখ্যা ঘনত্বের দিক দিয়ে বাংলাদেশের দ্রুত বর্ধিষ্ণু অঞ্চলের অন্তর্ভুক্ত। বাংলাদেশের জনসংখ্যার বৈশিষ্ট্য রয়েছে কিছু, বৈশিষ্ট্যগুলো কি কি আছে দেখি। যদি বলে বাংলাদেশের জনসংখ্যার বৈশিষ্ট্য কয়টি? 1, 2, 3, 4, 5, 6, 7। টোটাল হচ্ছে কয়টি? 7টি। তাহলে বাংলাদেশের জনসংখ্যার বৈশিষ্ট্য কয়টি? 7টি। তাহলে বৈশিষ্ট্যগুলো কি কি অবশ্যই মনে রাখা ট্রাই করবা। জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পেলেও বৃদ্ধির হার হ্রাস পাচ্ছে। আয়তন সম্পদের তুলনায় জনসংখ্যা বেশি। আয়তন যতটুকু হয়, মানে বাংলাদেশের আয়তন যতটুকু অথবা সম্পদ যতটুকু হোক না কেন, কিন্তু জনসংখ্যার পরিমাণ বেশি। নারী পুরুষের সংখ্যা প্রায় সমান হয়ে গেছে। দেশের অর্ধেক লোক পরনির্ভরশীল। আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষের কিন্তু পরের উপর নির্ভরশীল। যেমন বেশিরভাগ বাচ্চা শিশুরা আছে, তারপরে 65, 45, 50, 65 বছরের ঊর্ধ্বে যত লোক সংখ্যা আছে সেগুলো কিন্তু পরনির্ভরশীল, অন্যের উপর নির্ভরশীল হয়ে বসে আছে, কারণ তারা তো কোনো কাজকর্ম করতে পারে না। এটাই। জনসংখ্যার মৃত্যু হার অপেক্ষা কম হ্রাস পেয়েছে। জনসংখ্যার মৃত্যু হার অপেক্ষা কম হ্রাস পেয়েছে। মৃত্যু হার যতটুকু হওয়ার কথা কিন্তু তার চেয়ে কম হচ্ছে, তাহলে লোক সংখ্যা তো বাড়বে। অধিকাংশ লোক গ্রামে বাস করে, তাহলে বাংলাদেশে মানে বেশিরভাগ লোক গ্রামে অঞ্চলে বাস করে বেশি। উন্নত দেশগুলোর তুলনায় গড় আয়ুষ্কাল অনেক কম। উন্নত দেশে যে 70 বছরে, বাংলাদেশের কথা 65 বছর 60 বছর এরকম গড় আয়ু। তো জনসংখ্যা বৃদ্ধির হার, পপুলেশন গ্রোথ রেট, জনসংখ্যার বৃদ্ধির হারটা কত রয়েছে, কেমন রয়েছে সেটা একটু দেখি। এখানে দেখো বাংলাদেশের জনসংখ্যা অত্যন্ত দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। তাহলে বাংলাদেশের জনসংখ্যা কেমন ভাবে বৃদ্ধি পাচ্ছে? তাহলে জনসংখ্যা অত্যন্ত দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে কোন দেশে? বাংলাদেশে। কোন দেশে? বাংলাদেশে। তাহলে বাংলাদেশের জনসংখ্যা অত্যন্ত দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। দেখো 1991 সালে জনসংখ্যার বৃদ্ধির হার ছিল 2.17%, 2.17%, এটা 1991 সালে। আর 2001 সালে ছিল 1.48%। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অবশ্যই আন্ডারলাইন করে রাখবা। 2001 সালে বাংলাদেশের জনসংখ্যার বৃদ্ধির হার ছিল 1.48%, 1.48%। তো দশমিকের পরে পড়ার নিয়ম হচ্ছে একটা একটা করে সংখ্যা, 48%। 2011 সালে জনসংখ্যার বৃদ্ধির হার ছিল হচ্ছে 1.37%, 1.37%। তাহলে জনসংখ্যা বৃদ্ধির হার 1991 থেকে 2011 সাল পর্যন্ত বৃদ্ধি পেয়েছে নাকি কমেছে তার একটি গ্রাফ তৈরি করো। তো তোমাদের এখানে একটা গ্রাফ তৈরি করতে বলা হয়েছে।
তো 18 এবং 19 পৃষ্ঠা আমরা দুইটা পড়লাম। তো কিভাবে পড়তে হবে সেটা তো বলা হয়েছে, অবশ্যই তোমরা ভালো করে প্রতিটা লাইন বুঝে পড়ার চেষ্টা করবা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.